আপনারা দেখেছেন গতকালকে ওসমান হাদিকে রাস্তার ভেতরে কেমন করে গুলি করা হয়েছে। আমি বলতে চাই, ওসমান হাদির মতো যুবকদেরকে যদি দেশে বাঁচিয়ে রাখতে চান, গণতান্ত্রিক আইন দিয়ে হবে না, ব্রিটিশ আইন দিয়ে হবে না, আল্লাহর জমিন দিয়ে, আল্লাহর আইন দিয়ে দেশ চালু করতে হবে যুবক ভাইরা। হ্যাঁ না, বসো বসো, বসতে হবে। পেশাব যদি লাগে, যুবক মানুষ পেশাব 1 ঘন্টা কেন, 5 ঘন্টা আটকে রাখা যাবে যুবক ভাইরা। We are young man. We can do anything as we want. আমরা যা চাই তা করতে পারি, এটাই হচ্ছে যৌবনের আমাদের তাজা রক্তের খেলা যুবক ভাই। এতক্ষণ 1 ঘন্টা পরে দেখলাম একজন যুবক পালায় পালায় যাচ্ছিল, আমার চোখে পড়ে গেছে আর কি। খবরটা আমি আর অল্প সময় ওয়াজ করব। একসাথে এসেছি, একসাথে বাসায় যাব, প্রমাণ করে ছাড়বো গাইবান্ধার মাটির মানুষ কোরআনকে কলিজা দিয়ে ভালোবাসে গাইবান্ধার ভাইরা আমার। আপনারা জানেন গাইবান্ধায় কয়েকদিন আগে আমার মাহফিলের আগে একটা মাহফিল ছিল বগুড়ায়। এক নেতা আমাকে স্টেজে বাধা দিয়েছিল জাস্ট একটা কথা বলার জন্য। আমি বলেছিলাম, বাংলার মানুষ যদি কোরআনকে ভালোবাসে, আগামী পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআন দিয়ে। এই কথা বলার পরে তার গায়ের মধ্যে কেমন যেন কাটা লেগে গেল, কাটা। সে আমাকে right, you're right, you're absolutely 100% right. বাম থেকে আমাকে চিৎকার দিয়ে বলতেছে রাজনৈতিক বক্তব্য এখানে দেওয়া যাবে না। আমি বললাম, what's the hell you're talking about? এটা রাজনৈতিক বক্তব্য কেমন করে হয়? আল্লাহর জমিন চলবে আল্লাহর কোরআন দিয়ে, এটা রাজনৈতিক বক্তব্য নয়, এটা 18 কোটি মুসলমানদের কলিজা দাবি যুবক ভাইরা আমার। আপনি আমার কথা বুঝবেন, আমি কোন আবেগী মুসলমান নই, আমার সেন্স আছে, কোথায় কি বলতে হবে, কতটুকু বলতে হবে, এটা বুঝেই মাহফিলে এসেছি। এই জন্য 1 ঘন্টা ওয়াজ করছি, একটা যুবক কেন মুরব্বী পর্যন্ত উঠে যায় না, ঠিক আছে কিনা বলেন? আমি অহংকার নিয়ে বলছি না, বাট আমার কথা আপনাকে বুঝতে হবে। শুনে রাখেন, আবার কবে আসবো দেখা হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানা না। হতে পারে আজকে আমার মৃত্যু হতে পারে, বাট একটা কথা বলে দিয়ে যাই, কোন নেতা যদি স্টেজে এসে বলে আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে, এটা রাজনৈতিক বক্তব্য, এই বক্তার ওয়াজ মানি না, ওই নেতাকে জুতার পিটা দিয়ে স্টেজ থেকে নামাই দিবে। বেটা, তুই যদি মুসলমান হোস, তুই যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকিস, তোকে তোর স্পষ্ট কণ্ঠে বলতে হবে, আমি খালি নামে মুসলমান নই, আমার কলিজার দাবি বাংলাদেশকে রক্ষা করতে চাইলে আগামী 26 সালের পার্লামেন্টে প্রত্যেকটা আইন পাশ করতে হবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে।
আপনারা দেখেছেন গতকালকে ওসমান হাদিকে রাস্তার ভেতরে কেমন করে গুলি করা হয়েছে। আমি বলতে চাই, ওসমান হাদির মতো যুবকদেরকে যদি দেশে বাঁচিয়ে রাখতে চান, গণতান্ত্রিক আইন দিয়ে হবে না, ব্রিটিশ আইন দিয়ে হবে না, আল্লাহর জমিন দিয়ে, আল্লাহর আইন দিয়ে দেশ চালু করতে হবে। যুবক ভাইরা, আপনি কোরআন দিয়ে আইন পাস করেন, কোরআন কি বলছে দেখেন, দেখেন কোরআন বলতেছে যে তোমার চোখ তুলবে তার চোখ তুমি তুলে ফেলো, যে তোমার হাত কাটবে তুমি তার হাত কেটে ফেলো, যে তোমার পা কাটবে তুমি তার পা কেটে ফেলো, যে তোমার জান নেবে তুমি তার জান নিয়ে ফেলবা। এটা নামই কোরআন। হাদিকে যে হত্যা করেছে ওকে 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করেন। বাইতুল মুকাররমের সামনে ওপেন স্লটে লক্ষ লক্ষ মিডিয়ার সামনে ও যেমন হাদির মাথায় গুলি করেছে, ওকেও মাথায় গুলি করে। দেখবেন ওই রকম খুনি ডাকাত বাংলার মাটিতে আর জন্মগ্রহণ করবে না। অতএব কথা স্ট্রেট ফরওয়ার্ড। একটা প্রশ্ন করবো এখন, রুহ যখন বের হয়ে যাবে, এটা আমার ওয়াজের last part of my speech.